সম্মানিত সুধীমণ্ডলী, সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়, নেছারাবাদ, পিরোজপুর। আজ বিশ নভেম্বর সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষা আসন্ন আঠাইশ নভেম্বর। কিছুক্ষণের মধ্যেই আমাদের স্কুলের ছুটির ঘণ্টা পড়বে। স্কুল দেখে মনে হয় শিক্ষার্থীরা স্কুল বন্ধ, কিন্তু শিক্ষার্থীরা প্রতিটা ক্লাসরুমে রয়েছে। আগামীকাল থেকে স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে সপ্তম কাপ ক্যাম্পরি অনুষ্ঠিত হবে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি আমাদের সিনিয়র শিক্ষক নাসিরুদ্দিন স্যার তার সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে কিছুক্ষণের জন্য মাঠ পরিষ্কার করতে যাচ্ছে। আমাদের কিছুক্ষণের মধ্যেই ঘন্টা পড়বে। আজ বিশ নভেম্বর, আঠাশ নভেম্বর পরীক্ষা শুরু, বার্ষিক পরীক্ষা। দেখা যায় বার্ষিক পরীক্ষার আগে প্রায় পনেরো থেকে বিশ দিন আগে থেকে ছেলেমেয়েরা স্কুলে আসতে চায় না, অথবা আসলেও বিরতির সময় তারা বাড়িতে চলে যায়। তাদের অজুহাত থাকে যে আমরা বাড়িতে বসে লেখাপড়া করব। কিন্তু এবার দেখতে পাচ্ছি সম্পূর্ণ ব্যতিক্রম। আজকের আট পিরিয়ড পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা সুন্দরভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে স্কুলে উপস্থিত রয়েছে। প্রায় নব্বই পার্সেন্ট শিক্ষার্থী আমাদের স্কুলে উপস্থিত রয়েছে। আমাদের বর্তমানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক অবসরে যাওয়ার কারণে আমাদের সিনিয়র শিক্ষক জনাব সিদ্ধার্থ শঙ্কর মিস্ত্রি, তিনি আমাদের প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন। আমাদের
না, এখন তো এই পরীক্ষা শুরু তো সবাই একদম শুরু হবে।
জিয়াউল ইসলাম স্যার সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব রয়েছে।
পরীক্ষার টাইম দেয় আর কি একজন এরকম কইছি এই সিক্স সেভেনের পরীক্ষা শুরু হবে।
এইমাত্র স্কুল ছুটি হলো। স্কুল ছুটির ঘন্টা শিক্ষার্থীদের কাছে অত্যন্ত আনন্দদায়ক এবং শিক্ষার্থীরা স্কুল ছুটি হওয়ার সাথে সাথে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে তারা আনন্দ কোলাহলপূর্ণ পরিবেশে তারা বাড়িতে যাচ্ছে।
বলতে পারছি
আমরা দেখতে পাচ্ছি স্কুল ছুটি হওয়ার সাথে সাথে আমাদের শিক্ষার্থীরা বাড়িতে চলে যাচ্ছে। দক্ষিণ পাশে গেট থেকে এই পূর্ব দিকের গেটে থেকে আমাদের শিক্ষার্থীরা চলে যাচ্ছে অত্যন্ত আনন্দ মুখর কোলাহল পরিবেশে।
আমাদের স্কুল ছুটি হওয়া অত্যন্ত আনন্দের ওদের কাছে এবং আমরা সকল শিক্ষকরা অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের স্কুলের শ্রেণী কার্যক্রম পরিচালনা করতেছি এবং প্রতিটি শিক্ষার্থী অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে স্কুলে উপস্থিত হন এবং শিক্ষার্থীদের আন্তরিকতা রয়েছে। পাশাপাশি আমাদের বিদ্যালয়ের ব্যবস্থাপনা পরিষদের সম্মানিত সভাপতি নেছারাবাদ উপজেলা নির্বাহী অফিসার জনাব মনিরুজ্জামান স্যার সার্বক্ষণিক তদারকি করেন, আমাদের বিদ্যালয় দেখভাল করেন এবং স্যারের আন্তরিকতায় আমাদের শ্রেণী কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং স্যারের কারণে আমি মনে করি স্যারের মতো শিক্ষক বান্ধব ইউনো যদি সমস্ত উপজেলায় থাকতো, সারা দেশব্যাপী প্রতিটি স্কুলের শিক্ষা কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হতো। আমাদের শিক্ষার্থীরা এখনও স্কুল ছুটির পরও ক্লাসরুম থেকে বের হতে পারেনি। প্রায় বারোশো শিক্ষার্থী অত্র বিদ্যালয়ে লেখাপড়া করতেছে। আজকেরও এই বিশ নভেম্বর অষ্টম পিরিয়ডের সময়, বিশেষ করে বিকাল চারটায় বিদ্যালয়ে প্রায় নব্বই ভাগ শিক্ষার্থী আমাদের ক্লাসে শ্রেণী কার্যক্রমে উপস্থিত রয়েছে এবং প্রতিদিনই শিক্ষার্থীরা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমাদের তারা বিদ্যালয়ে উপস্থিত হয় এবং বিদ্যালয় থেকে তারা কেউই ছুটির পরে বেরোতে চাচ্ছে না বা লেজারে পলা পলাচ্ছে না। তারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের শ্রেণী কার্যক্রম অংশগ্রহণ করে। আমাদের প্রত্যাশা, আমরা সবাই সকল শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ যদি আন্তরিক হই, আমাদের বিদ্যালয় লেখাপড়ার মান নিশ্চয়ই মানে উন্নতির শিখরে ধাবিত হবে। একসময় এই শিক্ষার্থীদের মতো আমি এই বিদ্যালয়ে লেখাপড়া করেছি। এই বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে আমার প্রত্যাশা, আমাদের বিদ্যালয় অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে যাবে। দুই হাজার এক সালে আমাদের বিদ্যালয়টি জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত হয়েছিল। আমরা আশা করি অচিরেই আমাদের বিদ্যালয়টি আমরা জাতীয়করণ সরি আমাদের বিদ্যালয়টি জাতীয় পর্যায়ে আবার শ্রেষ্ঠত্ব অর্জন করব। আর এই বিদ্যালয়টি জাতীয়করণ হয়েছে দুই হাজার আঠারো সালে। এখন আমরা সরকারি বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত আছি। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এখন বাড়ি যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।